আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে অনেকদিন পর আবারও চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ, কারণ ঈদের পর কিন্তু আর আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই। তো আজকে আবার নিয়ে আসলাম একদম সম্পূর্ণ নতুনের মতো কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন হারুন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আগে আপনাদের সাথে কিছু কথা বলি ভাই।
জি অবশ্যই বলেন ভাই।
আসলে ভাই আমরা 5 মাস 6 মাস আগে যে ভিডিওগুলো করছি ভাই, ওই জায়গায় কিন্তু মেশিনের রেটগুলো অনেক কম ছিল, বর্তমান তো রেট বাড়তি ভাই।
হ্যাঁ, জি জি জি
এই বিষয়ে কিছু দর্শকদের জন্য বলেন।
জি জি জি। আচ্ছা, তো ভাই আপনি সুন্দর একটা কথা বলছেন, আসলে কথা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন আপনি। আসলে আমাদের যে ভিডিওগুলো আগে অনেক ছাড়া হয়েছিল, প্রায় 6-7 মাস আগে যে ভিডিওগুলো, তো ওই মেশিনগুলো ভিডিওগুলোর দাম কত কম ছিল, আর ওই মেশিনগুলো বর্তমানে এসে একটু ফ্রেশ আসতেছে এবং কি কোয়ালিটিও ভালো, এবং কি এসে কি আসলে দাম বেশি বলতে কি আসলে ধরেন একটা মেশিনে তো 4-5 হাজার টাকা দাম বেশি, সর্বোচ্চ কি 1000 থেকে 2000 টাকা দাম এরকম বেশি, অল্প একটু সামথিং। তো আসলে দেখেন, আসলে সবসময় তো বাজারে সবাই এক থাকে না, আর সবার রুচিগত এক থাকে না, সবাই তো একটু ভালো মন্দ সবার একটু বিষয় আসে। অনেক হয় যে ভাই আমার টাকা নিয়ে সমস্যা, এরকম দামি মেশিন ভালো মেশিন আছে কিনা, আমাদের কাছে সবই আছে এটুকু।
তো ভাই আসলে অনেকে আগের ভিডিওগুলো দেখে কিন্তু ফোন দেয়, ওনারা বলে যে ভাই আগে এই দাম বলেছেন, এখন এই দাম কেন? এটা কি বলবেন ভাই এই বিষয়ে?
জি জি। আসলে ভাই এই বিষয়ে বলতে কি আসলে আমাদের ওই সময় মেশিন গুলো কিনা ছিল খুবই কম, অল্প দামে কিনছে, অল্প অল্প দামে বিক্রি করতে পারছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা যখন ফ্যাক্টরি থেকে নামান তখন স্বল্প মূল্যে নামাইতে পারছেন, এজন্য এখন একটু রেট বেশি দিয়ে কিনা লাগে, আপনাদের একটু বেশি বিক্রি করতে হয়।
জি জি হ্যাঁ জি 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 জি। আসলে কি আসলে মেশিন বুঝে কত অনেকে দাম হয়, এমনও মেশিন আছে একই মেশিন ধরেন 2 মাস চলছে, বা এমন মেশিন আছে তো চলেনি এরকম মেশিন আছে, তো ওগুলো মেশিন দাম কম, কিন্তু ওগুলোর দাম তো কম হবে না, ওগুলোর দাম একটু বেশি হবে।
আচ্ছা ভাই, তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, তো যারা মেশিন আপনারা কালেকশন করতে চান, বর্তমান কিন্তু মেশিনের বাজার আগের থেকে একটু বাড়তি। তো মামুন ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন এবং কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম অটো, মানে সবকিছু একটু জেড বলবেন।
জি জি আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে তো দেখা যাক আমরা juki শুরু করি প্রথমে অটো মেশিন একেবারে যা আছে এ টু জেড ফুল একেবারে, আজকে ওদের কালেকশনের অভাব নেই আলহামদুলিল্লাহ।
তবে আজকে এগুলো কি সব দেখাবেন ভাই? তো প্রিয় দর্শক, আপনারা যদি মেশিন সম্পর্কে জানতে চান এবং কোন মেশিনের কত প্রাইস, আজকে আমরা এখান থেকে শুরু করব।
জি জি আচ্ছা, তো যারা আপনি এই দেখতে পাচ্ছেন এটা একটা ব্রাদার সম্পূর্ণ একটা অটো মেশিন ব্রাদার, এই যে এটা অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাগ স্টিচ হবে, অটো সবকিছু হবে।
এটা কি অটো ভাই? এটা অটোতে কি কি হবে ভাই?
এবং কি এই মেশিনে যে কোয়ালিটি গুলো হাই গুলো খুবই ভালো কোয়ালিটি গুলো।
ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে আমার ডিসপ্লে, এটা আপনি যখন আপনি এটাতে চলে ম্যাক্স আপনি স্পিড বাড়বে কমবে, তখন ব্যাকেজ দিবেন, এই যে দেখেন এই যে ফার্স্ট ব্যাকেজ সেকেন্ড ব্যাকেজ স্টিচ, আপনি যখন টাক দিতে চাবেন এই যে টাক ব্যাকেজ এটা আসলে এই যে ব্রাদারের যে মেশিন এগুলো কিন্তু খুবই উন্নত মানে হেভি, খুব হার্ড মেশিন এগুলো, এক এটা যে ফুল সিলি কমপ্লিট, এই যে ফুল সিলি কমপ্লিট, এই যে প্রত্যেকটি মেশিন আমরা প্রত্যেকটি মেশিন একবার সিলি করে সবকিছু গুছাই সবগুলা।
এটা কি কি কাজ হবে ভাই? আচ্ছা আচ্ছা, তো এগুলো কি সুইং কমপ্লিট ভাই? ভাই সেলাই একদম নিখুঁত দেয় ভাই। তো আপনারা তো মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
বাংলাদেশের 64 জেলায় এমন কোনো মেশিন নেই যে আলহামদুলিল্লাহ আমার জানে, এবং কি সব জায়গাতে আমরা কুরিয়ার করে থাকি বাংলাদেশের 64 জেলায়। তো যারা এই ব্রাদার মডেল মেশিন গুলো চান এগুলোর দাম পড়বে অনলি আপনার 24,000 টাকা।
24,000 টাকা অটো না ভাই?
জি 24,000 যে অটো মেশিন, এগুলো যদি আমরা মার্কেটে যদি নতুন কিনতে চান, বা অনেকে বলেন ভাই এটা মার্কেটের দাম না ভাই 2,500 টাকা পাওয়া যায়, কিন্তু এই দুটো কথা বলে আসলে কি 2,500 টাকা এখানে একটা অটো মেশিন না, কিন্তু একটা বাংলা মেশিন সার্ভো জ্যাকের ওগুলো 2,500 টাকা। তো আপনারা যারা এই জ্যাকের মেশিনে এই ব্রাদারগুলো নিতে চান, এগুলো যদি আপনার মার্কেট থেকে কিনতে চান একবার নিউ প্যাকের দাম পড়বে আপনার 70,000 টাকা।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
এরপরে তো যদি আছে, যদি 900, এই মেশিনগুলো ভিডিও করে রিপ্লেস আগে করে দেওয়া হয়েছে।
900,
তো এই মেশিনগুলোর দাম পড়বে অনলি 18,000 টাকা, 18,000, যে 18,000 টাকা।
18,000 টাকা না ভাই? এটাও অটো ভাই না?
যে এটা ফুল অটো, এটা অটো সুতা কাটবে, অটোতে ফিট উঠবে, অটো সবকিছু হবে। আর মেশিনের কোয়ালিটি খুবই ভালো।
অনেক সুন্দর ফ্রেশ, এখনো হয়তো ফ্রেশ করেন নাই, ফ্যাক্টরি থেকে নামছে কি বলে মনে হয়।
জি ভাই, জি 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 জি, আসলে মোটামুটি ফ্রেশ বলতে একটু সামথিং ফ্রেশ আছে। এই দেখেন ভিতরে কোনো হ্যাঁ জি জি জি, দেখেন ভিতরে কোনো কি সুন্দর ফ্রেশ একবারে।
ও মানে ফ্যাক্টরি থেকে নামাইছেন কি বলে না ভাই? আচ্ছা আচ্ছা। তো এরপর কি কালেকশন দেবেন ভাই?
এটা মেশিনের সাউন্ড। এরপরে আমরা এই juki দেখেন, একটা juki সার্ভো অটো মেশিন এটা, যে এটা অটো, এটা প্রাইস দিচ্ছি অনলি 16,500 টাকা।
এটাও অটো ভাই juki
এটা করতে জি অনেক করে এটা সার্ভো মোটর মনে করে না, এই যে নিচে আপনার সার্ভো কন্ট্রোল বক্স, এটা এসি, জি এটা হচ্ছে এসি 500।
16,500। এটা কন্ট্রোল বক্স না ভাই?
তো অনেকে মনে করেন যে এটা ভাই বড় কন্ট্রোল বক্স বিদ্যুৎ বেশি আসবে না, কিন্তু আসলে এটা হচ্ছে আমার সার্ভো মোটর, এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি জি, এটা আমার কালেকশন অ্যাভেলেবেল কালেকশন আছে।
তো ভাই এগুলো কি রে ভাই?
আর ভাই পুরো মাথায় নষ্ট ভাই। তো যাক আলহামদুলিল্লাহ, জি জি, একবার নতুন মেশিন, একবার নতুন নতুন একবার নিউ।
ওরে ভাই এগুলো কি নতুন মেশিন?
বা হারুন ভাই এই মেশিন,
আচ্ছা ভাই এই মেশিন গুলো কিভাবে কালেকশন করলেন ভাই, এত সুন্দর ফ্রেশ?
জি ভাই আসলে আলহামদুলিল্লাহ, আসলে ধরেন ভাই অনেক ভাই করে একটা শখে একটা কারখানা গার্মেন্টস করে, আসলে কোনো কারণবশত হেরা মেশিন গুলো চালাইতে পারে না বা কারখানা আউটের সমস্যার কারণে এগুলা আর ফ্যাক্টরি চালাইতে পারে না।
মানে এরা কারখানা দিচ্ছে একটা নতুন মেশিন কিনছে আর কি, নতুন মেশিন উঠেছে কিন্তু কারখানা হঠাৎ করে কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, তখন তারা মেশিন গুলো আপনাদের কাছে সেল করে।
জি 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 হ্যাঁ জি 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 জি, আমরা এই তখন ওই কালেকশন গুলো আমরা বেশিরভাগ পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই টেবিল স্ট্যান্ড তো একদম ভাই
জি ভাই একবারে ফ্রেশ। আর এটা মার্কেট প্রাইস করে দেন বর্তমানে 48,000 টাকা।
মানে নতুন প্যাকেট মেশিন 48,000 টাকা।
জি একদম শোরুম থেকে কিনতে আমরা 48,000 টাকা।
ভাই টেবিল স্ট্যান্ড তো একদম হেভি রে ভাই,
ভাই এই মেশিন গুলো সর্বোচ্চ ধরেন 2 থেকে 2.5 মাস চলছে এরকম কন্ডিশন, একবার 2 থেকে 2.5 মাস। একটা মেশিন ধরেন যদি 2 মাস চলে মেশিনে কি হয় কোন, ধরেন চলক না 5 বছর চলক, ধরেন এই একবার এটা অটোতে ফিট উঠবে, অটো সুদা কাটবে, অটো ব্যাক ইসি, অটো সবকিছু হবে।
এগুলো ফুল অটো নাকি ভাই? এটা হলো ডিসপ্লে না ভাই?
যে এটা ডিসপ্লে, সম্পূর্ণ ডিসপ্লে, আপনি কি চাবেন করতে এই জায়গা সব করতে পারবেন এই টু।
আচ্ছা এগুলোর ভিতরে কন্ডিশন কিরকম ভাই?
ভাই ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, এই যে দেখেন ভিতরে কন্ডিশন একবার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, সবকিছু একবার মনের মতো আছে। এই দেখেন আমি যে বলবো যে ভাই মেশিন হচ্ছে 2 মাস চলছে চাপা চাপা টাপা হবে, কিন্তু এরকম না।
ওরে ভাই রে ভাই,
দেখেন দেখেন মেশিনের কোয়ালিটি দেখছেন কি ফ্রেশ, একবার সবকিছু একবার ফ্রেশ একবারে।
এগুলো কিরকম কালেকশন আছে আপনার কাছে?
এগুলা কালেকশন আছে অনলি আপনার 10টা মতন আছে, 10টা।
10টা।
জি
তো প্রিয় দর্শক যারা নিতে চান এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি অর্ডার করবেন আপনারা, কারণ এই মেশিন বেশি দিন থাকে না।
জি, আর এটা প্রাইসটা বলবে জি জি, আর আসলে এই প্রাইসটা আগে তোমার একটু বেশি হবে। এই মেশিনের ভিডিওতে রিভিউ দেওয়া আছে আগে, আমাদের প্রায় বিগত 6 মাস আগে ভিডিও রিভিউ দেওয়া, তো এই রিভিউ দেওয়া আছে আপনার 25,000 টাকা বলা আছে, আর এখন দিচ্ছি মাত্র 2,500 টাকা, 2,500।
ভাই আমার চ্যানেলের জন্য কিছু ছাড় দিন।
ভাই Harun Pro যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য 1000 ডিসকাউন্ট দেন, 1500 না 1000 টাকা, মাত্র 27,000 টাকা লাস্ট।
1000, 27,000 টাকা। তো প্রিয় দর্শক আমার চ্যানেলের জন্য কিন্তু মামুন ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, তাহলে 27,000 টাকা ভাই।
জি এটা লাস্ট প্রাইস। জি ভাই এটা কিন্তু সীমিত অফার থাকবে, সর্বোচ্চ 10 থেকে 12 দিন টাইম। আসলে ভিডিও চালকের মেশিন থাকবে না ইনশাআল্লাহ, চলে যাবে। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও পাওয়া মাত্র যারা মেশিনগুলো নিতে চান অবশ্যই অর্ডার করবেন। আর তারপর দেখতে পাচ্ছেন যারা আরো সুন্দর মেশিন চান, যারা অনেকে অনেকে F4 খালি F4 বলতে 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 আসলে অনেক বিরক্ত আমি মনে করছি কয়েকটা দিন F4 আসলে মেশিন দিতে পারি নাই, কিন্তু এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমার F4 available collection আছে। তো চলুন F4 দেখা যাক। এই যে দেখেন F4 কত সুন্দর কালেকশন, একেবারে ফ্রেশ কন্ডিশন F4।
ভাই এগুলো কি F4 নাকি?
জি এগুলো F4 পাই আমার 10 থেকে 12 পিস আছে।
কেবল স্থান তো একদম অরিজিনালটা ভাই,
জি ভাই একবার সম্পূর্ণ লেটেস্ট টেবিল করে একবার কালারিং টেবিল এটা শোন।
মানে কালারিং যে জ্যাকের যে অরিজিনাল টেবিল গুলো, এই টেবিল গুলোই ভাই।
জি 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 অনেকে তো আসলে F4 মেশিনটা কোথাও অনেক খুব একটা চালায় মজা, কি মেশিনের সার্ভিস কোয়ালিটিটা সবকিছু একদম খুব ভালো F4 এর যে কোয়ালিটিটা ভাই।
তো
তো দেখেন ভিতর কন্ডিশন দেখেন ভাই। তো মেশিনটা যদি এক বছর চলতো, তো এক বছর চললে দেখেন টাঙ্কিটা কোথাও একদম একটা কালারিং আসছে, এখন কোথাও কালারিং হয় না দেখেন। তো এগুলো মেশিন সর্বোচ্চ 3 মাস থেকে 4 মাস ইউজ করে এরকম এতটুকুই। তো আমরা এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 22,500। জি 500।
22,500 টাকা।
জি আর আসলে ভাই শুনেন, এই ভিডিওটা করে F4 video করতে আগে আমাদের 24,000 টাকা করে প্রাইস বলা ছিল, 24,000 টাকা।
জি ভাই
কিন্তু এই F4 যে কালেকশনটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিছু মানে কিনা কম আছে, তার জন্য আমি ছাড় দিলাম মাত্র 22,500। আর আপনার যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য 500 ডিসকাউন্ট দেন, 22,000 টাকা লাস্ট প্রাইস 22,000।
22,000।
জি 22,000 টাকা, এটা আপনার চ্যানেলের জন্য। তো যারা আপনার জ্যাকের A2S চান, A2S machine একবারে ভালো কন্ডিশনের ভিতরে A2S, এই দেখেন একেবারে নিউ কন্ডিশন, একবারে মেশিন চলছে নাই বললেই চলে। তো এই মেশিনের ভিডিও করতে আগে রিভিউ দেওয়া ছিল 35,000 টাকা দিয়ে রিভিউ দেওয়া হয়েছে।
জি ভাই
আর এটা একটু ইউজ বলতে কি সর্বোচ্চ 1 মাস ইউজ করা, তো এখন পড়বে 30,000 টাকা, 30,000। এই যে দেখেন ভিতরে কন্ডিশন দেখেন ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। তো যারা নিতে চান অবশ্যই দাম পড়বে 30,000 টাকা। মেশিনের কন্ডিশন একবারে ফ্রেশ ভাই।
30,000 টাকা। এগুলো কি ওভারলক না ভাই?
জি ভাই ওভারলক। হ্যাঁ, তো অনেকে যারা বিভিন্ন আপনার কারখানা বা টেলার্স ওভারলক চান, দেখেন কি সুন্দর একবার ফ্রেশ ওভারলক, মাত্র 17,000 টাকা।
এটা কি ভাই ছাড়বো ভাই?
জি এটা ফুল সার্ভো, এটা জ্যাক সার্ভো, জ্যাক সার্ভো। এই জ্যাকেস ওভারলক আমার কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, হিউজ পরিমাণে ওভারলক কালেকশন আছে।
জ্যাক ছাড়
এছাড়া দেখতে পাচ্ছেন দেখেন বাইরে আর কত সুন্দর মেশিন রাখা আছে, এই যে ওভারলক প্লাস ফ্যাটলক। যারা আপনারা মিনি গার্মেন্টস দিতে চান, যে একটা মিনি গার্মেন্টস দিয়ে ভালো ফ্যাটলক দিয়ে বা ওভারলক দিয়ে, এই যে দেখেন কত সুন্দর কালেকশন। যারা এই জ্যাকের ফ্যাটলক গুলো চান, দাম পড়বে অনলি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। এটা জি এটা সম্পূর্ণ সার্ভো করে সার্ভো।
28,000 টাকা না ভাই? ছাড়বো এটা।
জি আপনার চ্যানেল দেখবে যে বলে যে আমি Harun Pro দেখে আসছি বা Harun Pro channel subscribe তার জন্য 500 1000 ডিসকাউন্ট করবো এটা ফোনের মাধ্যমে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন শিরোপা ফ্যাটলক আছে, দেন কি সুন্দর একবার ফ্যাটলক, দাম পড়বে অনলি 16,000 টাকা, খুবই ভালো ফ্যাটলক।
juki এটা কি ভাই?
juki ফ্যাটলক, এটা সিলিন্ডার। তো দেখেন কি সুন্দর ফ্যাটলক, এগুলা দাম দিচ্ছে মাত্র 25,000 টাকা। জি 25,000 টাকা।
25,000 টাকা। এটা তো একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি ভাই একেবারে ফ্রেশ ভাই।
ভাই কি রে ভাই?
এই যে ভাই আছে খালি কালেকশন আর কালেকশন।
ওরে ভাই, এগুলো দেখি একদম নতুন মেশিন নাকি
জি ভাই, তো যারা আপনি ধরেন আপনি বাসাতে একটা বাসাতে বা আপনি সুতা কাটবে এরকম চান, তো এটা সম্পূর্ণ কিন্তু নতুন একটা মেশিন। নতুন বলতে এটা মডেল মেশিন শুধু A2, শুধু A2 দেখেন, এটা সম্পূর্ণ করে একটা নতুন মেশিন দেখেন। এই মেশিনগুলো ইউজ একেবারে খুবই কম, কম বলতে এত কম আসলে আমি বলতে পারবো না, খুবই কিন্তু ইউজ খুবই কম।
ভাই? টেবিলের সাথে সবই একদম নতুনের মতো রে ভাই।
ভাই নিচে স্ট্যান্ড দেখেন, ভাই কি স্ট্যান্ড দেখেন, একেবারে ফ্রেশ দেখেন। এই যে ভাই ভিতরটা দেখেন আরো ফ্রেশ, এই যে দেন ভিতরে দেন কি সুন্দর, কত সুন্দর ফ্রেশ, একবারে ভাই একবারে ফ্রেশ। তো এটাতে কি হবে, শুধু আপনার ধরেন এই দেখেন এই অপশন দেখেন, তো অপশনটা হচ্ছে আপনি এনে কি এসে প্লাস মানে স্পিড বাড়বে কমবে, আর হচ্ছে নিডল আপ ডাউন ডাউন, এটা আর শুধু সিজার ট্রিমিং অন অফ এটা দিয়ে। তো এইটা আসলে এটা কিছু কথা বলি, তো এই মেশিনটা শুধু সুতা কাটবে আর কোনো কিচ্ছু হবে না, শুধু সুতা কাটবে, এটা শুধু সুতা কাটবে আর কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব একই মডেল ভাই?
এবারে সব একই মডেল। এটা মার্কেটে যদি কিনতে চান আপনার দাম পুরো 32,000 টাকা, 32,000। আর এখন দিচ্ছি মাত্র আপনার 27,500 টাকা। জি, বা এটা কিন্তু একবার নতুন মেশিন ভাই।
27,500 টাকা।
তো আপনাকে অনেক কোন যে ভাই আসলে 27-28 হাজার নতুনই পাওয়া যায় ভাই, আসলে নতুন করে শুধু কি বাংলা মেশিন, জ্যাক F5 ভাই, এই F5 machine দেখেন, এই যে শুধু F5, এটা কি শুধু আপনার কোনো কিচ্ছু হবে না, শুধু সার্ভো মেশিন, এটা নতুন প্যাকেট মেশিন। তো আমরা কিন্তু প্যাকেট বিক্রি করি, F5 sample এক পিস শোরুমে রাখছি।
তো ভাই আচ্ছা, প্যাকেট এগুলো কত করে বিক্রি করেন এখন?
F5 এখন বর্তমানে 29,000 টাকা, 29,000। জি ভাই, দাম বাড়ছে এখন ভাই।
29,000 টাকা ভাই।
এরপর কি শুধু 29,000 টাকা, শুধু কোনো কিচ্ছু হবে না, শুধু বাংলা মেশিন। আর আমি দেখালাম কি A2, যেটা বাইরে দেখালাম 27,500 টাকা, মাত্র 2 মাসে ইউজ মেশিন মাত্র। কি সুন্দর কালার কন্ডিশনের মেশিন,
আচ্ছা ভাই, কেউ যদি মেশিন না ভাই অ্যাডভান্স করা লাগবে কত ভাই?
সর্বোচ্চ 1500 টাকা, 1500, জি 1500 বা 2000 টাকা অ্যাডভান্স করলে হবে।
1500 টাকা।
কিন্তু ভাই আসলে অনেকে করে ভাই অ্যাডভান্স পারলে মেশিন পাবে, দিব কি দিব না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাজটা এরকম না। আপনার অ্যাডভান্স নেওয়া মানে কি আপনি আমার কাছে বন্দি হওয়া, আমি আপনার কাছে বন্দি হয়ে গেলাম। কিন্তু ইনশাল্লাহ আমরা যত সময় চেষ্টা করুন তাড়াতাড়ি মেশিন ডেলিভারি দেওয়ার জন্য। সময় আসলে সময় সাকেবে একদিন বা দুদিন লেট হয়ে যায়, কুরিয়ার সার্ভিস থেকে দুদিন দু একদিন দেরি হয়। অনেক যে ভাই ভাই মেশিন আসে না কেন ভাই, এত দেরি হয় কি লেগে, কিন্তু এটা তো আমরা করি না, এটা বুকিং দেওয়ার পরে এটা হেড অফিসে যায়, হেড অফিস থেকে পরে আপনার কাছে হয়, দেরি হয় এক দুই দিন। তো
তো আর বাকি টাকা হলো আপনার মেশিন হাতে পাওয়ার পর।
জি জি, বাকি টাকা যখন মেশিন দেখবেন যে মেশিন আসছে, আপনার টাকা পেড করে মেশিন নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই আপনার দোকান লোকেশনটা বলবেন,
দোকানের লোকেশন সাভার বাইপাইল লিপিজেড বলিভদ্র স্ট্যান্ড। তো ফোন হচ্ছে 01675506794।
ফোন নাম্বার?
তো সমাপ্ত ভিউয়ার।
তো ভাই এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ জি জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ভাই কেউ যদি ফোন দিয়ে মেশিন দেখতে চায় ভাই দেখাতে পারবেন না?
হ্যাঁ জি অবশ্যই সরাসরি দেখতে পারবে একেবারে। আর দয়া করে সবাই ভাই, হ্যাঁ জি জি জানতে পারবে।
এবং মেশিন দেখতে পারবেন, মেশিন সম্পর্কে জানতে পারবেন।
আর ভাই দয়া করে ভাই নামাজের সময় কি কল না দেয়, অনেকে নামাজ সময় এমন কল দেয় ফোনে সাইলেন্ট করে খেয়াল থাকে না, বিশেষ করে নামাজ সময় কল দিবেন না।
তো প্রিয় দর্শক, মামুন ভাই যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। কিন্তু ভাই দয়া করে নামাজ টাইমে কেউ আর কি ফোন দিবেন না।
হারুন ভাই, তো ইনশাল্লাহ আমার দর্শক ভাইদের কিছু এক মিনিট কথা বলতে চাই। তো Harun Pro যে চ্যানেল সবাই একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে যেন ভালো একটা লোকেশন বা লোকেশন সবসময় পায়।
অবশ্যই বলেন।
তো সবাই চ্যানেল একবার শেয়ার করে দিবেন। তো অবশ্যই আমাদের সবাই দোয়া রাখবেন, আপনাদের মাঝে সবসময় যেন এরকম কালেকশন রাখতে পারি ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।